গুড মর্নিং সবাইকে, শুভ দোলযাত্রা।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। সবাই সুস্থভাবে রং খেলবেন।
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ব্লগটা এখান দিয়ে শুরু করব। কালকে রাতে অনেক রাতে আমাদের হঠাৎ করে রং খেলা শুরু হয়েছিল বৌদিরা। এখন উঠতে সবার একটু লেট হয়েছে, অনেক রাতে শোয়া হয়েছে। তা এখন তাড়াহুড়া করা হচ্ছে, রান্না বান্নাগুলো আগে তাড়াতাড়ি করে নেওয়া হোক, নাহলে তো রং খেলা শুরু হয়ে গেলে রান্না বান্না করার সমস্যা। রান্নার একটা তাড়াহুড়ো তো লেগেই গেছে। এখানে দেখুন ইলিশ মাছ, আর এখানে হচ্ছে মটন। মশলা সব রেডি হয়ে গেছে। আমরা এখন মাংসটা ম্যারিনেট করে নেবো। ম্যারিনেশনে দিচ্ছি হচ্ছে প্রথমে কী দেওয়া হচ্ছে, এটা রসুন বাটা।
রসুন সব দিয়ে দিলাম।
কি চেঁচামেচি শুরু হয়েছে সকাল থেকে। এটাতে আছে
এটাতে আছে শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, গোলকি বাটা, সব মিক্স করা আছে।
আদা বাটা, গোলকি বাটা, হ্যাঁ দিয়ে দাও। দইটা দেখুন দিয়ে দেওয়া হয়েছে। এবার দেওয়া হবে হলুদ। এবার দেওয়া হচ্ছে তেল, সর্ষের তেল অল্প। এবার এটাকে মাখা হবে। আচ্ছা নুনটা দিয়ে দিই। এবার এটাকে মেখে নেওয়া হবে। প্রায় হয়ে গেল প্রায়। আজকে আমাদের ঠাকুর হচ্ছে যে পাপ্পু ঠাকুর।
এই যে মটন
সাবাস, ম্যারিনেট করা হয়েছিল এখানে।
ম্যাগনেট করা ছিল আগে,
কোথায় নিয়ে যাচ্ছ?
শুভ আঙ্কেলের টিফিন দিয়ে দাও।
সবাই সুস্থভাবে রং খেলবে।
গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা এবার লাল করে একটু ভেজে নেবো।
তুমি কি রান্না করছো এখানে?
পায়েস পায়েস।
পায়েস। বাহ, এখানে দেখুন পায়েস রান্না হচ্ছে।
দুধ সবে দুধ চাপানো হয়েছে, এখনো চাল টাল দেওয়া হয়নি, দেওয়া দুধটা ফুটুক।
হ্যাঁ হবে অবভিয়াসলি। এখন 10:30 বাজে বেলা। বৌদি এখন টিফিন করার সময় পেয়েছে। আজকে রেডিমেড টিফিন কচুরি রান্না হয়েছিল, ওইটাই সবাই খাইছে। কোথায় যাচ্ছিস?
মিষ্টি বাজার।
কি আনতে?
মিষ্টি মিষ্টি।
মিষ্টি আনতে? বাহ, কি হচ্ছে?
ঠিক দেখাই যাবো।
এক রাউন্ড তো রং খেলা তোর হয়ে গেল।
এটা পর, এটা পর। তোর চোখ কোথায় দেখতে পাচ্ছিস তো?
আচ্ছা, এটা বিড়াল না কুকুর আগে বল?
কুকুর।
কুকুর।
শিয়াল।
পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে রে ভাই।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মটনটা দিয়ে দিচ্ছি।
কি হয়েছে? বেগুন? বেগুন ভাজা হবে নাকি? গাছের বেগুন। এখানে টোটাল 2.5 কিলো মাংস আছে।
এবার কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দেবো।
তোমার পায়েস কত দূর?
বললাম তো পায়েসে চাল পড়ে গেছে, এবার কিশমিশ কাজুটা ভিজিয়ে রেখেছি, এটা তুলে নেবো, নিয়ে একটু পরে দেবো, এখন দেবো না, চালটা সিদ্ধ হলে দেবো।
এটা হয়েই গেল।
হ্যাঁ হয়ে যাবে। আর এটা তো বরঞ্চ ভালো হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, গ্যাসে বরঞ্চ কমিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
তাই না? ঠিকই আছে।
কি হয়েছে? আমি রং মাখবো না, তুমি তা কাকে রং মাখাবে? নিজেই? মা দেখো, নিজেই রং মেখে নিল।
তো কম হয়েছে।
আচ্ছা মাখাও। দেখ আমি বলে দিচ্ছি কোথায় মাখাবে। গালে মাখাবে, আর চোখে ব্যথা তো গালে মাখাবে।
বলো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আমার মাংস 70% হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। এবার
এটার মধ্যে মাপ মতন গরম জল করে রাখা হয়েছিল, এবার মধ্যে আলুগুলো দিয়ে দেওয়া হবে।
এটা সব কিছু রেডি হয়ে গেছে, এবার হালকা স্টিমে ওকে বসিয়ে রেখে দেবো।
এখানে বড় বৌদির 9 রকম ভাজা রেডি,
পায়েস রেডি,
পায়েসও রেডি হয়ে গেছে। বৌদির দায়িত্ব নিয়ে মেজে বৌদি করলো।
লাট দিয়ে দিচ্ছি।
এখানে খাসির মাংস জাল হচ্ছে, আর এখানে রান্না হচ্ছে এখন ইলিশ মাছ।
গ্যাসে দড়ি লাগে।
বেলুনের রং ভরা হচ্ছে নাকি?
রং কোথায়?
বাবা, জল ভরা হচ্ছে,
জল ভরা হচ্ছে। জল তো রং ভর।
কি বাজে ইট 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 রং।
ওই রে, ওই রে।
জল চলে এলো। মাংস আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা নামিয়ে রাখবো। গরম মশলাটা দিয়ে দেবো শুধু, ব্যাস ওটাই বাকি আছে। বর্দা গরম মশলা খায় না, তাই ওটা আগে তুলে রাখা হলো। এবার আমাদেরটা ফাইনালি গরম মশলা দেওয়া হবে। এই যে গরম মশলা দিচ্ছি।
এর থেকে বেশি আর দিলাম না। এখানে ইলিশ মাছ হয়ে আছে, আলু বেগুন দিয়ে ঝোল। আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার মায়ের পায়ে আবির দিয়ে তারপর আমরা রং খেলা শুরু করব।
আরে ফটো। হ্যাঁ, বাঁ হাতে।
আমি দিই।
গানটা চালু তাহলে তো ভালো হয়।
এ বানাতো ভিডিও দেখা যাবে।
তাহলে আমার সঙ্গে।
ওমা, এবার তাহলে আমরা হোলি খেলি।
হ্যাঁ, তোমরা হোলি খেলতে পারো।
এটিমা।
আমাদের হোলি খেলা শুরু হয়ে গেছে অলরেডি। এ বাবা, এ বাইরে চ, বাইরে চ, ঘরের মধ্যে কেন, ঘরের মধ্যে কেন?
ঘরে এসে রং ভর্তি করো না, আবার তারপর আমাদের খাটতে হবে।
আমাদের আর তর্স হয়েছে না হোলি খেলার। রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এই ছেলে যেচে যেচে আমাকে রং মাখাও।
এতে আছে উন্নত কেরাটিন এক্সেস, যা চুলের গভীরে গিয়ে ড্যামেজের By L'Oreal Paris.
হয়ে গেছে, হয়ে গেছে।
Your what? L'Oreal Paris.
একটু বৌদিকে আমি লাগিয়ে
আমাদের পাগলামি হোলি খেলা শুরু হয়ে গেছে।
দা আমি তো আমার
পারবে, আমি পারবো না আবার। এইখানে সব খেলছে।
কি কি তাণ্ডব চলছে হোলির। দে দে ওকে। শঙ্কু কি করছিস তুই?
এমন দিল বাবারে বাবারে, হেভি দিল কিন্তু, হেভি দিল।
রং
এবার পাপ্পুকে কত সুন্দর দেখতে লাগবে আপনারা দেখুন। পাপ্পু একটু মুখটা দেখাও সোনা। পাপ্পু, আহা,
হ্যাপি হোলি।
আমরা 28 তারিখে খেলবো চম্পাটিতে।
আমাদের এখন রং শর্ট পড়ে গেছে, তাই আমরা এখন আবির আনতে যাচ্ছি। যা রং আছে এখন আমাদের কাছে স্টকে সব ওদের গায়ে মাখানো হোক, পরে আবার রং আনছি।
একটা ভিডিও করে নি।
Happy Holi, happy Holi.
Happy Holi. না, এটা রং খেলার জন্য দে।
ও আর কোথায় রং দেবো?
মাথায় পরে, মাথায় পরে, মাথায় তো আছেই।
ও আছে বললে পরে আর হয়, যা হবে এখন।
এই লালটাই তো মেন, এটা তো খুন খারাপি, এটাই তো খুন খারাপি, এটাই তো লালটাই তো খুন খারাপি।
কি কালার কম্বিনেশন, ও হো হো হো।
ধরে
হ্যাপি হোলি। শুধু মুখে হোলি হয় না,
নিয়ে আয় মিষ্টি,
মিষ্টি নিয়ে আসো।
বুঝলে?
মিষ্টি নিয়ে আয়।
নিয়ে
খুন খারাপি তো, খুন খারাপি।
দাঁড়া না, নতুন জামা।
চোখ বন্ধ কর বুড়ি, চোখ বন্ধ কর,
এই দেখি চোখে না, চোখে না লাগা দেখিস।
না না চোখে না, গালে।
চোখ বন্ধ কর বুড়ি, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর বুড়ি, চোখ বন্ধ কর।
ও কখন কাউকে দেখতে পাচ্ছে না, তখন নিজেই মেখে নিচ্ছে।
দেখ কি সুন্দর হয়েছে।
আরে এটা অনেকক্ষণ ধরে একটু হলুদ মাখানো না হলে ভালো লাগে।
ও মাখাচ্ছে, আরেকজন ঘরের ভিতরে দুটো বসে আছে তো।
হুম হুম
হয়েছে হয়েছে হয়েছে, ভর্তি আছে।
চলে।
এটা বাড়ি থেকে এসেছিল, বাড়ি থেকে এসেছিল।
ভাই রং বেচতে গেলে রং মাখতেও তো হয় নাকি রে? হ্যাঁ, রং বেচতে গেলে রং মাখতেও হয়।
भाई देखी भाई पुरस्कार मुन्ना कैसेट बा, पान दुकान आरा गांगी पान। चली भाई के लगे।
রং মাখাচ্ছে না কেউ ওকে? হ্যাঁ, বুড়া না মানো হোলি হ্যাঁ। এতক্ষণে রঙের দোকানদার সকাল দিয়ে রং বিক্রি করছিল, এতক্ষণে রং মাখলো, চিন্তা করেন। হ্যাঁ, ওটা তো সম্ভব না। হলো রং না হলো।
বাকি রাখবে কেন? দাঁড়াও,
রং নেওয়া হয়ে গেছে?
এই দাদা কোথায়? দাদা হারিয়ে গেল নাকি?
খোকন দা।
ওই এক পিস মাল নি না, এক পিস মাল নি না।
আচ্ছা, তোর হিসাব ক্লিয়ার? দেখ তোকে কত সুন্দর লাগছে দেখতে এখন। হ্যাঁ, আর ঠান্ডা খেতে হবে।
দিচ্ছি দিচ্ছি।
তুমি থামস আপ খাবে?
স্প্রাইটটা কে?
স্প্রাইট আমার। স্প্রাইট তোমার?
আমার বৌমার 9 মাসের সাধ ছিল, সেটা তো আমাদের দিতে নাই, বাপের বাড়ির লোককেই দিতে হয়। তখন বাপের বাড়ির লোকে সব ব্যবস্থা করে দিয়েছে, আমি একটু ছোট্ট করে ওকে খাইয়ে দিলাম। মাথায় কাপড়টা দিলাম।
9 মাসে 9 রকম ভাজা, পায়েস, মিষ্টি দই।
আমাদের বড় বউ খায় কম।
বৌদি হ্যাপি হোলি।
আমি চলে যাচ্ছি ওই ঘরে।
না না, বসো বসো বসো। আমি শুনে বলো।
খাও খাও।
ঝোলটা কেমন হয়েছে?
ভালো হয়েছে। আজকে আমার 9 মাসের সাথ, আগামী দিনগুলো যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি, আপনারা আশীর্বাদ করবেন আমাকে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আগামীকাল দেখা হচ্ছে হোলির আরও নতুন নতুন ভিডিও নিয়ে।